Ready one.
তোমার প্রেমে পাগল আমি।
জানলে জানুক দুনিয়া, ওকে।
জানলে জানুক দুনিয়া তুমি আমারই পিয়া, শুধু তুমি আমারই পিয়া।
ভেরি গুড, ডান। কি গান আসছে হিরো আলম ভাই বলেন?
আর হিরো আলম এ যাবৎ অনেক নায়িকা গায়িকা তৈরি করেছে, মডেল করে নায়িকা বানায়, আপনারা সবাই জানেন। এবার গায়িকা থেকে নায়িকা তৈরি করতেছে, মূলত সে একজন গায়িকা, সোহা মনি নাম। একে আমরা গায়িকা নায়িকা দুইটাই আপনার তৈরি করতেছি। সোহা মনি হিরো আলমের নতুন একটা গান আসতেছে, মোমো ভাইয়ের আপনার লেখা এবং সুরে। অবশ্যই আপনার গানটি দেখার অপেক্ষায় থাকুন।
ওকে, সাথেই থাকুন Momo Music Center-এর নতুন প্রতিভা, নতুন ডুয়েট গান, দারুণ গান।